সানহা, তোমার রংগুলো এরকম এলোমেলো হয়ে আছে কেন?
এলোমেলো হয়ে আছে, মাছ দেখাই দিছে।
আচ্ছা, রংগুলো সুন্দর করে গুছিয়ে রাখো।
ঠিক আছে।
বক্সে উঠাও রংগুলো, সুন্দর করে উঠাবা।
কে সব করছে?
জানি না তো। হ্যাঁ, আগে উঠাও, রং উঠাও, দেখি তুমি রং উঠাতে পারো কিনা। উঠাতে পারো? দেখি কিভাবে উঠাও। Very good. Very good, very good, very good. Wow. হচ্ছে। ওয়াও, হয়ে গেল, হয়ে গেছে। ওয়াও, কত সুন্দর, কোনো এলোমেলো করে নাই, খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। ইয়া, আবার দিলে দিলে
আবার সুন্দর করে
আবার সুন্দর করে রাখবা। কি হলো ওটা? কি হয়েছে? ভেঙে গেছে? রাখো, এটা আমি ঠিক করে দিব। আচ্ছা, হুম হুম আচ্ছা রাখো, দেখি এবার কিভাবে রাখো। এবার যেন আগের বারের মতোই হয়, এলোমেলো হয় না যেন। এবার আর পারবা না।
বাবা,
এই দেখো, দেখি একটা রং ধনু আঁকে দিই তোমাকে। এই এই দেখো, রং ধনু আঁকাবো একটা। দাও, তারাও আগে না, তুমি দিও না, আমি দিই। এই দেখো, রঙের মেলা। এই দেখো, রংধনু আঁকাচ্ছি কিন্তু, দেখছো?
আমি একটু খুলি।
এই দাঁড়াও আগে না, দেখো আগে আমি কিভাবে আঁকাই, তুমি তারপরে আরেক জায়গায় আঁকাবো। ওকে?
আম্মু আমাকে হাত ধরো, হাত ধরো,
দাঁড়াও,
ধরো।
দেখছো?
এ দেখো,
দেখো, তুমি তো দেখছো না। এই দেখো,
এ দেখো আমি কি দিছি। এ দেখো, এ দেখো আমার কত সুন্দর।
দেখছো কত সুন্দর, দেখছো?
এ দেখো আমার কত, এ দেখো আমার কত সুন্দর।
খুব সুন্দর।